সিরিয়ায় গৃহযুদ্ধের মূলে থাকা এবং বিদ্রোহী গোষ্ঠীর অভিযানের নেতা কে এই আবু মোহাম্মদ আল জোলানি? সিরিয়ার প্রেসিডেন্ট বাশার আল আসাদের দীর্ঘ তেরো বছরের শাসনের পাশাপাশি গোটা আসাদ রাজত্বের চুয়ান্ন বছরের শাসনের অবসান ঘটিয়ে এক নাটকীয় অভিযানের নেতৃত্ব দিয়েছেন আবু মোহাম্মদ আল জোলানি। সিরিয়ার গৃহযুদ্ধের এই মোড় ঘোরানো ঘটনায় এখন আন্তর্জাতিক মহলের নজর পড়েছে আল জোলানির উপর। কিছুদিন আগে মার্কিন সংবাদ মাধ্যম সিএনএনে জোলানির ইন্টারভিউ নিয়েছে। এছাড়াও আমেরিকার বিখ্যাত সংবাদ মাধ্যম নিউ ইয়র্ক টাইমসের এক প্রতিবেদনে তার জীবনের উপর আলোকপাত করা হয়েছে। যেই আমেরিকা এই আল জোলানিকে আন্তর্জাতিক সন্ত্রাসবাদী হিসেবে চিহ্নিত করেছিল, আজ সেই জোলানিকে বিশ্বের চোখে, বিশেষ করে সিরিয়ার মানুষদের কাছে হিরো তৈরি করার চেষ্টা করা হচ্ছে। আমেরিকা এত কিছু করার পেছনের কারণ কি? কারণ হলো যাতে করে সিরিয়ায় আসাদ সরকারের অবসানের পাশাপাশি রাশিয়া এবং ইরানের রাস্তা বন্ধ হয়ে যায় এবং বন্ধু ইসরায়েল খুব সহজেই গোটা ফিলিস্তিনকে দখল করতে পারে এবং লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহকে নির্মূল করতে পারে। কারণ সিরিয়ায় একমাত্র এবং সহজ পথ যার মাধ্যমে ইরান হিজবুল্লাহকে স্থলপথে অস্ত্র সরবরাহ করে। সিরিয়া ইরানের হাত থেকে চলে গেলে লেবাননে হিজবুল্লাহ টিকে থাকা অনেক কষ্টকর হয়ে উঠবে এবং এটাই চায় ইসরায়েল। তাই চক্রান্ত করে আমেরিকা, তুরস্ক এবং ইসরায়েল তিন দেশ মিলে সিরিয়ায় গৃহযুদ্ধ শুরু করে আসাদ সরকারের অবসানের চক্রান্ত করেছিল এবং এদের এই চক্রান্তকে বাস্তবায়ন করতে হলে আবু মোহাম্মদ আল জোলানিকে প্রয়োজন ছিল। এর কারণ এই জোলানি সিরিয়ার অভ্যন্তরীণ রাজনীতি সম্পর্কে খুব ভালো করে এবং কাছ থেকে জানতেন। এছাড়াও সবথেকে বড় কথা হলো এই জোলানির কাছ থেকে সিরিয়ার মধ্যে একটা সশস্ত্র শক্তিশালী গোষ্ঠীও ছিল, যেটা তুরস্কের মদতপুষ্ট। তাই সিরিয়ায় আসাদ সরকারের পতন মোহাম্মদ জোলানির সাহায্য ছাড়া কোনোদিনও সম্ভব হতো না। আর এরই জন্য আমেরিকা এই জোলানিকে সিরিয়ার নাগরিকদের কাছে হিরো তৈরি করার চেষ্টা করেছে। আল জোলানির প্রকৃত নাম আহমেদ হোসাইন আল সারা। সৌদি আরবে সিরিয়ান নির্বাসিত পরিবারের সন্তান হিসেবে জন্মগ্রহণ করেন তিনি। উনিশশো আশির দশকের শেষের দিকে তার পরিবার সিরিয়ায় ফিরে আসে। দু হাজার তিন সালে তিনি ইরাকে গিয়ে আল কায়দায় যোগ দেন এবং মার্কিন দখলদার বাহিনীর বিরুদ্ধে লড়াই করেন। আরব গণমাধ্যম ও মার্কিন কর্মকর্তাদের তথ্য অনুযায়ী ইরাকে কয়েক বছর মার্কিন কারাগারে বন্দী ছিলেন তিনি। পরে সিরিয়ার গৃহযুদ্ধ শুরুর সময় তিনি আল কায়দার সহযোগী নুসরা ফ্রন্ট গঠন করেন। এটি পরবর্তীতে হায়াত তাহরির আল শাম অর্থাৎ এইচ টি এস সামরিক গোষ্ঠীতে রূপ নেয়। এই সময় তিনি আবু মোহাম্মদ আল জোলানি নামে পরিচিত লাভ করেন।
بحربي
আল কায়দার সঙ্গে সম্পর্ক ছিন্ন করার পর আল জোলানি সিরিয়ায় শাসন ব্যবস্থা প্রতিষ্ঠার দিকে মনোযোগ দেয়। তার গোষ্ঠী শাসিত এলাকায় কর আদায়, সীমিত জনসেবা প্রদান এবং অধিবাসীদের জন্য পরিচয়পত্র জারি করেছে বলে একটি জাতিসংঘ প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে। তবে অভ্যন্তরীণ ও আন্তর্জাতিক মহল থেকে তারা কর্তৃত্ববাদী শাসন এবং ভিন্নমত দমনের জন্য সমালোচিত হয়েছে। বিয়াল্লিশ বছর বয়সী আল জোলানি হায়াত তাহরির আল শামের অর্থাৎ এইচটিএস এর নেতা। এই ইসলামপন্থী গোষ্ঠীটি একসময় আল কায়দার সঙ্গেই যুক্ত ছিল এবং সিরিয়ার উত্তর পশ্চিমাঞ্চলের ইদলিব প্রদেশে বছরের পর বছর প্রভাব ধরে রেখেছিল। সিরিয়ার সংকটে দীর্ঘ অচলাবস্থা ভাঙার ক্ষেত্রে তার সাম্প্রতিক ভূমিকা নতুন মাত্রা যোগ করেছে। নভেম্বরের শেষ দিকে হায়াত তাহরির আল শাম সিরিয়ার সবচেয়ে বড় বিদ্রোহী অভিযান শুরু করে। তারা আলেপ্পো সিরিয়ার দ্বিতীয় বৃহত্তম শহর দখল করার পর দক্ষিণ দিকে অগ্রসর হয়। এই অভিযানে প্রায় কোনো প্রতিরোধের মুখোমুখি না হয়েই তারা একাধিক প্রদেশ দখল করে। রবিবার বিদ্রোহীরা রাজধানী দামেস্কে ঘোষণা করে যে তারা প্রেসিডেন্ট আসাদকে ক্ষমতাচ্যুত করেছে। রাশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয় জানায় যে আসাদ সশস্ত্র সংঘর্ষের একাধিক পক্ষের সাথে আলোচনা শেষে দেশ ছেড়েছেন, তবে তার অবস্থান সম্পর্কে কোনো তথ্য এখনও প্রকাশ করা হয়নি।
بتخريج أول دفعة من الضباط الذين سيكونون نواة جيش للثورة عظيم نحرر به سوريا بأكملها بإذن الله.
أمام سر.
ضباطنا الأحرار يا شعلة الإصرار، يا فخرنا يا عزنا يا قادة الثوار، يا فخرنا يا.